কি কইতাম আমার ভাই ও বোনেরা, মাঝে মাঝে ভাবি ধনীরা দুপুরে কি দিয়ে ভাত খায়, মানে ওই যে মুকেশ আম্বানি চাচারা আর ওই যে শাহরুখ খান আমার চাচারা, ওই চাচারা দুপুরে কি দিয়ে ভাত খায়। যাক, ওটা ভাবে লাভ নাই, মাথা গরম করেও লাভ নাই, ওটা ভাবলে তো রাত দিন এক একাকার হয়ে যাব। তো যাক, আমি এখন কি দিয়ে ভাত রান্না করব ওটাই ভাবতেছি। এখন আমার ফ্রিজে ছিল রুই মাছ, ওই রুই মাছটা বের করলাম। তো রুই মাছের ভিতরে আমি ওখানে দিলাম হচ্ছে আলু চাকচাক করে আর হচ্ছে টমেটো চাকচাক করে। ওখানে আমার কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজও আমি বেশি করে দিছি। আর হচ্ছে এখন আমি লবণ দিয়ে দিব। আর হচ্ছে ওখানে সব মশলা কিন্তু বাটা আছে, জিরা রসুন আদা সব মশলা। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবেন সে সেরকম দিবেন। এখন আমি আমার গাওয়া বাড়ির সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এমন ভাবে হাতে মাখবো, ঝাঁকানাকা করে মাখবো, ওই হাতে মাখায় কিন্তু আপনার অর্ধেক রান্নাটা হয়ে যাবে। দেখবেন একটা হাতে মাখতে মাখতে আপনার একটা আলাদা একটা গন্ধ বেরোয় গেছে, মৌ মৌ গন্ধ, সারা বাড়ি খালি মাছেরই গন্ধ পাবেন। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলেন। এখন সুন্দর করে ওকে পরিপাটি করে একটু সাজা সুজায় একটু চুলার উপর বসাই দেন তো, দেখেন কেমন দেখায়। বাস ওকে একটু ঢাকে দেন, ঢাইকে দিলে ওর রান্নাটা অর্ধেক হয়ে যাব। বাস এখন একটু চুলার জালটা একটু ভালো করে দিয়ে দেন। এই যে বলক আসতে শুরু করছে, তার মানে বুঝতে হবে মাছের ঝোলটা কিন্তু প্রায় হওয়ার মধ্যে। টকবক করে ফুটতেছে মাছের ঝোলটা। একটু ধনিয়া পাতা উপর থেকে ছিটে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে প্রায়, এখন আমরা নামিয়ে নিব। মাছের ঝোলটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এই তো রেডি আমার মাছের ঝোল। এখন আমি বেগুন ভাজি করব। দুপুরবেলা ভাবতেছি কি আর খাই, রুই মাছ খেলে তো শুধু হবে না, বাচ্চা তো খেতে চাবে না, বলে মা একটা মাছের তরকারি রান্না করে রাখছো আর কি রান্না করছো। তাই মনে হলো একটু বেগুন ভাজি করি গরম গরম, বাচ্চারা পছন্দ করবে, আমারও পছন্দ হবে, খাইতে ভালো লাগবে। এখন বেগুন ভাজিটা নুন হলদি দিয়ে মেখে রাখছিলাম, তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন গরম গরম দেখেন লাল লাল করে ভাজি করে তুলতে হবে। আর একটু খাবার আছে, একটু শাক দুপুরে না হলে হয়, একটু শাকও রান্না করব। ওই শাকটা রান্না করতে আমাকে কাঁচা মরিচ আর ওখানে আপনার হচ্ছে রসুন থেতলে দিয়েছি, একটু কালো জিরাও দেওয়া হয়েছে। তাতে কি হবে, শাকের একটা আলাদা একটা গন্ধ বেরোবে। একটু নেড়ে চেড়ে দেই।
এই শাকটার ভিতরে আছে আপনার হচ্ছে আলু আছে, বেগুন আছে, আর পুঁই শাকের ওই যে মটুকানা কি বলে, আপনারা যে কি বলেন আমি জানা নাই, অন্য অন্য জায়গায় অন্য কথাও বলে, এক একটা দেশের ভাষা এক এক রকম তো। ওখানে আমার আলু শাকও আছে। এখন একটু হলুদ দিয়ে এই শাক শাকটা আমি এখন ঢেকে দিই। শাকটা খাওয়া খুবই ভালো। আমার বাড়িতে শাক দুপুরে না হলে চলেই না। ওহ, সে কি জ্বালা, পেটে চোচো করতেছে খিদা লেগে। বাচ্চাদের খাইতে না দিয়ে আমি নিজেই খেতে বসলাম। বাচ্চারা তো খুব ইয়া, খেতে চায় না, ওরা কেউ চানই করেনি, আড়াইটা বাজতেছে অথচ বাচ্চাদের চান করার সময় হয়নি। একে ওকে ডাকতেছি তাও আসে না। কিন্তু খাবারটা যা টেস্ট হয়েছে না বলার মতো না, আসাম হয়েছে খাইতে, আসাম। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এই রুই মাছের ঝোলটা। নতুন আলুতে টমেটো রান্না করছি, খুব মজা হয়েছে।